নমস্কার দর্শক বন্ধুরা, WINDOW_ART এই পাতাটা আবার কি কাজে লাগবে চলো দেখাই। পাতাটা দিয়ে আমি জানলায় একটা স্পষ্ট ছাপ ফেলে ডিজাইন তোলার চেষ্টা করেছিলাম। ভেবেছিলাম একটু অন্যরকমভাবেই পাতাটার ছাপটা পড়বে, কিন্তু ঘটলো আর এক। দেখো, প্লেটে এতটা রং নিলাম, তারপর পাতাটা সেই রঙের মধ্যে ডুবিয়ে জানলায় যে ছাপটা উঠলো সেটা এই রকম, একদম পোষায়নি, ট্রাস্ট মি। ছাপটা আমার মনের মতো আসেইনি, ঠিক যেরকম প্ল্যান করেছিলাম তার তো কিছুই হলো না, উল্টে অতটা রং নষ্ট হলো। তবে হ্যাঁ, এটাও ঠিক, এক্সপেরিমেন্ট না করলে বুঝবো কি করে কোনটা ওয়ার্ক করবে আর কোনটা করবে না। প্লেটের অবস্থাটা দেখো একবার, আর এই যে আমার হাতের অবস্থা। তো যাই হোক, ঘটে যাওয়া ভুলটাকে শোধরানোর জন্য তুলে নিলাম সরু তুলি আর কালো রং, আর মেকআপ দিতে লেগে গেলাম। মেকআপ করতে করতে আমি আবিষ্কার করে ফেললাম যে একটা সুন্দর আর্ট এইভাবেও করা যায়। পাতার ছাপটা স্পষ্ট হয়নি তো কি হয়েছে, সেটাকে এইরকমভাবে কালো বর্ডার দিতে দিতে আমি দেখলাম না, চোখে তো বেশ ভালোই লাগছে। ছাপটা অস্পষ্ট হলেও সেটাকে মেকআপ তো করা গেছে। আর তারপর আরও কিছু রকম ডিজাইন দিয়ে আমি এই WINDOW_ART-টা পুরোটা কমপ্লিট করে ফেললাম। এটা ছিল আমার কাজের ঘর, মানে আমি যে ঘরে বসে কাজ করি, ভবিষ্যতে আমার ছেলে এই ঘরে বসেই পড়াশুনো করবে, মানে এটা ওর পড়ার ঘর হবে। তো সেই ঘরের একটা জানলার একটাই স্লাইড করতে পেরেছি, কারণ আমরা আর্টিস্ট হলেও আমাদের আর একটা বড় দায়িত্ব হচ্ছে আমরা home maker plus full time mom. তাই পুরো দিনটা যদি আমি WINDOW_ART-এ লাগিয়ে দিই, আমার ছেলের তাহলে আর খাওয়া ঘুম হবে না। তো তার জন্য আজকের জন্য আমি একটা স্লাইডই করতে পেরেছি। আর এর মধ্যে আমার ছেলে এসে অনেকবার বিরক্তও করেছে। তো যাই হোক, পাতার ছাপগুলো দেওয়ার পরে আমি দেখলাম কিছু পাতা হাতে আঁকলে কেমন হয়। তবে পরবর্তীকালে এই জানলার স্লাইডের নিচের দিকটা আমি আবারও সেই পাতার ছাপ ফেলেই করেছি। যে ভুলটা হয়ে গেছিলো সেই ভুলটা এবার ইচ্ছাকৃত করেছি। তো কাজটা তো করছিলাম দুপুরবেলা, মানে সকাল থেকে দুপুর হয়ে গেছিলো। তো বেশ ভালোই লাগছিল ছাপটা আলোর মধ্যে, মানে বাইরে সানলাইট আর ভেতরে এই ধরনের ছাপ, খুব সুন্দর লাগছিল জানলাটা দেখতে। সন্ধে হতেই আঁকাটা পুরোটা পাল্টে যাচ্ছে, মানে আঁকার যে দৃশ্যটা সেটা দেখছি পুরো অন্যরকম হয়ে গেল। সেটাও তোমাদের পরে একটা স্টিল ফটো নিয়ে দেখাবো। তো পাতার কিছু ডিটেলিংস করে নিচ্ছি। আর এই তো কথা বলতে বলতে জানলার কাজ প্রায় শেষের দিকেই। আমার ভীষণ ভালো লেগেছে, কারণ দিনের বেলা এই স্লাইডটা থেকে জাস্ট চোখ সরানো যাচ্ছে না। তোমাদের যদি আমার কাজ ভালো লেগে থাকে তাহলে প্লিজ Passions of Saheli-কে সাপোর্ট করো ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে। Thank you for watching.